তুমি কি কখনো ভেবে দেখেছ এই পৃথিবীর সময়কে আলাদা আলাদা যুগে ভাগ করা হয়েছে কেন? কেন কিছু যুগে শান্তি, সমৃদ্ধি আর আধ্যাত্মিক জ্ঞানের জন্য পরিচিত, আর কিছু যুগ কেবল অশান্তি, দুর্ভিক্ষ, অন্ধকার আর সংঘাতের জন্য? কেন আজকের সময়ে মানুষ ক্রমেই অধপতনের দিকে এগিয়ে যাচ্ছে? সত্য, ন্যায়, ধর্ম, সততা সবকিছু যেন হারিয়ে যাচ্ছে। কেন মনে হয় জগৎ আজ ধ্বংসের প্রান্তে দাঁড়িয়ে আছে? আজ আমরা কথা বলবো সেই কলিযুগের রহস্য নিয়ে, যা মানবজাতির ইতিহাসে সবচেয়ে অন্ধকারময় যুগ বলে ধরা হয়েছে। একটি যুগ যেখানে মানুষের মনে মোহ, ক্রোধ, অহংকার, লোভ, অজ্ঞানতা আর অসৎ কাজের আধিপত্য থাকে। তুমি যদি মনে করো আমি তো ভালো মানুষ, আমার জীবন ঠিকঠাক চলছে, তবুও আমি কেন এত কষ্ট পাচ্ছি, তাহলে আজকের এই জ্ঞান তোমার চোখ খুলে দেবে। কারণ কলিযুগ শুধু বাইরের কষ্ট নয়, এটি আমাদের অন্তরের পরিবর্তন, আমাদের চারপাশের পরিবেশের প্রতিফলন। আমরা জানব কিভাবে মানুষের আচরণ, সমাজের অবনতি, প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ আর অশান্তি একত্রিত হয়ে এই যুগকে বিপজ্জনক করে তোলে। আমরা জানতে পারব Kalki Avatar কেন আসবেন, কিভাবে তিনি পৃথিবীকে নতুন দিশা দেখাবেন এবং কেন এই যুগের চরম অন্ধকারের পরেই নতুন আলো আসবে। এই ভিডিও তোমাকে নিয়ে যাবে কলিযুগের গভীরে, যেখানে প্রতিটি আধ্যাত্মিক সংকেত, প্রতিটি পুরাণের বার্তা এবং প্রতিটি মানবিক শিক্ষা তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত। প্রস্তুত হও, কারণ আজ আমরা জানব সেই সব গোপন তথ্য যা তোমার জীবন, আত্মা এবং দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। সর্বপ্রথম আমরা জানব কলিযুগ কি। কলিযুগ হল চারটি যুগের মধ্যে শেষ এবং সবচেয়ে অন্ধকারময় যুগ। এটি এমন একটি সময় যখন মানুষের মধ্যে অহংকার, লোভ এবং অজ্ঞতার আধিপত্য থাকে। এই যুগে সত্য, ন্যায় ও আধ্যাত্মিক মূল্যবোধ অবনতি পায়। মানুষ তাদের দায়িত্ব, সততা এবং ধর্মের প্রতি অমনোযোগী হয়। প্রকৃতি, সমাজ এবং মানবিক সম্পর্কগুলোও এই যুগে ক্ষয়প্রাপ্ত হয়। কলিযুগ শুধু বাহ্যিক দুঃখ নয়, এটি আমাদের অন্তরের অন্ধকারের প্রতিফলন। মানুষ যখন নিজের অহংকার ও লোভকে জাগ্রত করে, সত্য ও আধ্যাত্মিক জ্ঞানকে অবজ্ঞা করে, তখন যুগের চারপাশে অশান্তি এবং দুর্যোগ জন্মায়। তুমি জানো কলিযুগে মানুষের চারপাশের জীবন কেমন হবে। এই যুগে মানুষ ধন ও ক্ষমতার প্রতি অতি লোভী হয়, সত্য ও ন্যায়কে অবহেলা করে, মানুষ পারস্পরিক বিশ্বাস হারায়, সম্পর্ক দুর্বল হয়। সাম্প্রতিক যুগের সামাজিক অশান্তি, দুর্নীতি, যুদ্ধ এবং পরিবেশের বিপর্যয়, এগুলো কলিযুগের প্রকৃত চিহ্ন। এটি বৈজ্ঞানিক বা সামাজিক বিশ্লেষণ দিয়ে বোঝা যায় না, কারণ এই যুগের গভীরতা আধ্যাত্মিক। মানুষ যখন নিজের ভেতরের অন্ধকারকে চিনতে পারে না, তখন সেটি সামাজিক অশান্তি, দুঃখ এবং যুদ্ধের আকারে প্রকাশ পায়।
এই যুগে Kalki Avatar আসবেন, যখন অশান্তি সর্বাধিক বৃদ্ধি পাবে, সত্য ও ন্যায়ের অবনতি সর্বোচ্চে পৌঁছাবে। তিনি প্রতিটি মানুষকে ন্যায়, সততা এবং আধ্যাত্মিক শিক্ষার দিকে ফিরিয়ে আনবেন। Kalki Avatar শুধু শাস্তি দেবেন না, তিনি নতুন যুগের সূচনা করবেন, যেখানে সত্য, ন্যায় এবং আধ্যাত্মিক জ্ঞান পুনরায় প্রতিষ্ঠিত হবে। এটি শুধু একটি ধর্মীয় ধারণা নয়, এটি মানবজাতির জন্য এক আশার বার্তা। প্রত্যেকটি অন্ধকার যুগই নতুন আলোর জন্ম দেয়। যেমন রাত যত গভীর হয়, সূর্য তত উজ্জ্বল হয়ে উদিত হয়। কলিযুগের যন্ত্রণা, মানুষের কষ্ট এবং সমাজের অবনতি, এগুলোই তৈরি করে সেই পরিস্থিতি যেখানে মানুষের মধ্যে সত্যিকারের পরিবর্তন আসে। Kalki Avatar বা আধ্যাত্মিক শিক্ষাগুলো শুধুই প্রতীক নয়, এগুলো নির্দেশ দেয় কিভাবে অন্ধকারে থেকেও আমরা নিজের ভেতরের আলো খুঁজে পেতে পারি। যুদ্ধ, দুর্ভিক্ষ এবং মানবিক যন্ত্রণা সবই আত্মার জাগরণের জন্য প্রয়োজনীয় পাঠ। কলিযুগের সবচেয়ে বড় প্রভাব হল মানুষের চেতনা ও মননশীলতার অবনতি। মানুষ যখন লোভ, ক্রোধ, অহংকার এবং অজ্ঞতার মধ্যে আবদ্ধ থাকে, তাদের সম্পর্ক দুর্বল হয়, সমাজ অস্থির হয় এবং পরিবারের ভিতরে সংঘাত জন্মায়। এই যুগে মানুষের মধ্যে সত্যিকারের দয়া, সহানুভূতি এবং ন্যায়বোধ কমে যায়। অন্যের প্রতি বিশ্বাসের অভাব, সম্পর্কের দুর্বলতা শুধু বাহ্যিক নয়, ভেতরের মনেও অন্ধকার সৃষ্টি করে। তুমি যদি নিজের চারপাশ দেখো, তবে প্রতিটি ছোট ঝগড়া, প্রতিটি প্রতারণা এবং প্রতিটি সামাজিক অশান্তি সবই কলিযুগের প্রভাবের অংশ। কিন্তু এই পরিস্থিতি শুধুই শাস্তি নয়, এটি এক ধরনের শিক্ষণীয় পরিস্থিতি যা মানুষের চেতনা জাগ্রত করে। যখন মানুষ নিজের ভুল বুঝবে, নিজের অজ্ঞতা চিনবে, সেই সময়েই তারা সত্যিকারের পরিবর্তন অর্জন করতে পারবে। কলিযুগ শুধু বৃহত্তর সমাজকে নয়, ব্যক্তির জীবনকেও প্রভাবিত করে। অর্থের লোভ, অহংকার বা সম্পর্কের অশান্তি এইসব মানুষের ভেতরের শান্তিকে নষ্ট করে। মানুষ সহজভাবে সুখ খুঁজে পায় না, কারণ তারা ভেতরের ভার বহন করে। যারা নিজের আত্মার দিকে মনোযোগ দেয় না, তাদের জীবনে ক্রমাগত হতাশা, দুশ্চিন্তা এবং ভয় তৈরি হয়। অন্যদিকে যারা আধ্যাত্মিক জ্ঞানে আগ্রহী, নিজের ভুলগুলো স্বীকার করতে পারে, তাদের মধ্যে অন্তরের শক্তি জন্মায়। এই যুগে ভেতরের প্রশান্তি অর্জন করাই চূড়ান্ত লক্ষ্য, এবং এটি অর্জন করা সম্ভব শুধুমাত্র সচেতন চেতনার মাধ্যমে। কলিযুগের অন্ধকারে একমাত্র আলো হল আধ্যাত্মিক জ্ঞান, যা মানুষের অন্তরে সত্য ও ন্যায়কে জাগ্রত করে। পূর্বপুরুষেরা যুগ যুগ ধরে এই জ্ঞান সংরক্ষণ করেছেন, যা আজও আমাদের জন্য পথ প্রদর্শক। আধ্যাত্মিক জ্ঞান শেখায় কিভাবে অহংকার, লোভ এবং ক্রোধ থেকে মুক্ত হওয়া যায়, কিভাবে ধৈর্য, ক্ষমা এবং সত্যিকারের শক্তি অর্জন করা যায়। এই জ্ঞান ছাড়া মানুষ শুধু বাহ্যিক জগতে চলাফেরা করতে পারে, কিন্তু নিজের অন্তরের অন্ধকার ভাঙতে পারে না।
তুমি যখন এই শিক্ষাগুলো অন্তরে প্রয়োগ করবে, তুমি দেখবে কলিযুগের যন্ত্রণা শুধু তোমাকে ভেঙে দেয় না, এটি তোমার আত্মাকে শক্তিশালী করে। পুরাণে বলা হয়েছে, কলিযুগের চরম অন্ধকারের পরে আসে নতুন যুগের সূচনা, যেখানে সত্য, ন্যায় এবং আধ্যাত্মিক মূল্যবোধ পুনরায় প্রতিষ্ঠিত হবে। Kalki Avatar এই সময় আসবেন যেন মানুষের মধ্যে ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করতে পারেন। প্রতীকী দিক থেকে এটি বোঝায়, যখন যন্ত্রণা সর্বাধিক হয়, তখন মানুষের অন্তরে পরিবর্তনের আগুন জ্বলে ওঠে। যে যন্ত্রণা তুমি অনুভব করছ, এটি শুধু শাস্তি নয়, এটি তোমার আত্মার জাগরণের পূর্বাভাস। কলিযুগ শুধু ইতিহাসের একটি ঘটনা নয়, এটি প্রতিটি মানুষের জীবনের অন্তর্দৃষ্টি এবং চেতনার পরীক্ষা। যে ব্যক্তি নিজের ভেতরের অন্ধকারকে চেনে, ক্ষমা, ধৈর্য এবং সত্যের পথে চলতে শিখে, সে এই যুগের অন্ধকারকে আলোর পথে রূপান্তর করতে পারে। প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি যন্ত্রণার মুহূর্ত সবই তোমার আত্মাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি সচেতন হও, নিজের অন্তরে দৃষ্টি দাও, তাহলে কলিযুগ তোমাকে ভয় দেখাতে পারবে না, বরং তোমাকে নিজের সত্তা ও শক্তি জানাবে। পুরাণ অনুযায়ী Kalki Avatar আসবেন যখন কলিযুগের অন্ধকার সর্বাধিক ছায়া ফেলবে। এই অবতার কেবল শাস্তি দেবেন না, বরং মানুষের মধ্যে সত্য, ন্যায় এবং আধ্যাত্মিক জ্ঞান পুনঃস্থাপন করবেন। তিনি আসবেন সাদা ঘোড়ায় চড়ে, হাতে ধরা থাকবে অদৃশ্য শক্তির প্রতীকী অস্ত্র, যা মানুষের অহংকার, লোভ এবং অসৎ কাজকে দূর করার প্রতীক। কল্কি অবতারকে ভয় বা বিচার হিসাবে ভাবার দরকার নেই। তিনি আসবেন এক ধরনের আত্মিক পরামর্শদাতা, যিনি দেখাবেন কিভাবে মানুষের মধ্যে শুদ্ধি, ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা করা যায়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ এবং প্রতিটি শিক্ষা সবই মানুষের চেতনার জাগরণের জন্য। কলিযুগের চরম অন্ধকার পরবর্তী যুগের জন্য পথ প্রস্তুত করে, যেখানে সত্য, ন্যায় এবং আধ্যাত্মিক শিক্ষার পুনরায় প্রতিষ্ঠা হবে। নতুন যুগে মানুষ লোভ, অহংকার এবং অজ্ঞতার জঞ্জাল থেকে মুক্ত হবে। এটি হবে মানব জীবনের নতুন সূচনা, যেখানে সচেতনতা, ক্ষমা এবং অন্তরের শান্তি সবচেয়ে বড় মূল্যবোধ। এই নতুন যুগের আগমন শুধুমাত্র বাইরের পরিবেশে নয়, প্রতিটি মানুষের অন্তরে শুরু হবে। যে ব্যক্তি নিজের আত্মার দিকে মনোযোগ দেবে, তিনিই নতুন যুগের আলো দেখবে। যুগের পরিবর্তন হল প্রাথমিকভাবে মানব চেতনার পরিবর্তন। কলিযুগের অন্ধকার শুধু গল্প নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য শিক্ষা দেয়। যদি তুমি নিজের জীবনে শান্তি, শক্তি এবং পূর্ণতা খুঁজে পেতে চাও, তাহলে তিনটি মৌলিক শিক্ষা মেনে চলতে হবে: সচেতনতা, ক্ষমা এবং নিজের অন্তরের প্রতি সততা। সচেতন হও, প্রতিটি কাজের প্রভাব বুঝো। ক্ষমা করো অন্যকে এবং নিজের ভুলকে মুক্তি দাও।
নিজেকে ভালোবাসো, নিজের সীমা, শক্তি এবং দুর্বলতাকে বোঝো। এই তিনটি আধ্যাত্মিক স্তম্ভের উপর জীবন সাজালে কলিযুগের যন্ত্রণা তোমাকে ভাঙতে পারবে না, বরং প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ, প্রতিটি চ্যালেঞ্জ তোমার আত্মাকে শক্তিশালী করবে। কলিযুগ আমাদের শিখায়, যন্ত্রণা, প্রতিকূলতা এবং সামাজিক অশান্তি শুধু শাস্তি নয়, এগুলো হল অন্তরের গভীর জাগরণের পাঠ। যদি তুমি নিজের অন্তরে দৃষ্টি দাও, সচেতনভাবে চিন্তা করো, আধ্যাত্মিক শিক্ষার অনুশীলন করো, তাহলে এই যুগের সব অন্ধকার তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। যখন তুমি নিজের অন্তরে আলো আনবে, তুমি বুঝবে কলিযুগের যন্ত্রণা অস্থায়ী, মানব চেতনার জাগরণ স্থায়ী। কলিযুগ আমাদের মনে করিয়ে দেয়, প্রত্যেকটি মানুষই নিজের জীবন ও সমাজের পরিবর্তনের জন্য দায়ী। যদি আমরা নিজের অজ্ঞতা, অহংকার এবং লোভকে নিয়ন্ত্রণ করতে না পারি, তখন আমরা শুধু নিজেই ক্ষতিগ্রস্ত হই না, সমাজ ও পৃথিবীরও ক্ষতি করি। Kalki Avatar এবং নতুন যুগের সূচনা আমাদের শিখায়, সত্য, ন্যায় এবং আধ্যাত্মিক শিক্ষার পথে চলা প্রতিটি মানুষকে শক্তি দেয়। যে মানুষ নিজের অন্তরের অন্ধকারকে চেনে, যে মানুষ ক্ষমা, সচেতনতা এবং ভালোবাসা চর্চা করে, তার জীবন হবে আলোর, শান্তির এবং পূর্ণতার। এই যুগের প্রতিটি শিক্ষা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জন্য পথপ্রদর্শক। যখন তুমি এগুলো অন্তরে গ্রহণ করবে, তখন কলিযুগের অন্ধকার তোমার জীবনে ভয় সৃষ্টি করতে পারবে না, বরং তুমি নিজের শক্তি ও আলো আবিষ্কার করবে। কলিযুগের সময় মানুষ প্রায়শই হতাশা, দুশ্চিন্তা, আতঙ্ক এবং অভাবের মধ্যে ভোগে। প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যর্থতা তাকে ভেতর থেকে কমিয়ে দেয়। কিন্তু এই পরিস্থিতি শুধু শাস্তি নয়, এটি একটি আধ্যাত্মিক পরীক্ষা। যদি তুমি ভেতরের শান্তি খুঁজতে চাও, তাহলে প্রথমে নিজের চিন্তা এবং আবেগকে চেনা প্রয়োজন। তোমার ক্রোধ, লোভ, দুশ্চিন্তা এবং অজ্ঞতা, এগুলো সবই তোমার অন্তরের অন্ধকারের প্রতিফলন। সমাধান হল সচেতনভাবে নিজের চেতনা বিকাশ করা, প্রতিটি কর্মের প্রভাব বোঝা এবং নিজের ভুল স্বীকার করা। এই অল্প পরিবর্তনই তোমাকে জীবনের চাপ, কষ্ট এবং অস্থিরতা থেকে মুক্তি দিতে পারে। কলিযুগ শুধু ব্যক্তিগত জীবনের উপর নয়, সম্প্রদায় এবং সমাজের উপরও প্রভাব ফেলে। দুর্নীতি, অসততা, বিশ্বাসের অভাব, পারিবারিক এবং সামাজিক সংঘাত সবই এই যুগের বৈশিষ্ট্য। তুমি যদি নিজের চারপাশের সম্পর্কের দিকে মনোযোগ দাও, তাহলে দেখতে পারবে প্রত্যেকটি যন্ত্রণার মুহূর্তই শিক্ষার এক সুযোগ। ক্ষমা করা, সম্পর্কের পুনর্গঠন এবং আন্তরিক সংযোগ সৃষ্টি, এই অভ্যাসগুলো কলিযুগের অন্ধকারকে কমিয়ে আনে। কলিযুগের সবচেয়ে বড় শিক্ষা হল ভেতরের শক্তিকে চেনা এবং ব্যবহার করা। যখন সমাজে অশান্তি থাকে, মানুষ কষ্টে থাকে, তবে তোমার আত্মা শক্তিশালী হতে পারে যদি তুমি সচেতন হও। ভেতরের শক্তি মানে শুধু নিজের জন্য নয়, এটি সমাজ, পরিবার এবং পরিবেশকে ইতিবাচকভাবে প্রভাবিত করার ক্ষমতা। প্রত্যেকটি ছোট কাজ, দয়া, সহানুভূতি, ধৈর্য এই শক্তি বাড়ায় এবং অন্ধকারকে আলোয় পরিবর্তন করে। কলিযুগের পাঠ শুধু পুরাণে নয়, আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তেই প্রযোগযোগ্য। প্রতিটি কাজের আগে সচেতন হও, প্রতিটি মানুষের সঙ্গে দয়া ও সম্মান বজায় রাখো, নিজের ভুলগুলো স্বীকার করতে শিখো। এই অভ্যাসগুলো তোমার জীবনের অশান্তি কমাবে, কর্মের ঋণ হালকা করবে আর অন্তরের শান্তি বাড়াবে। যখন তুমি এই শিক্ষাগুলো বাস্তবে প্রয়োগ করবে, কলিযুগের অন্ধকার তোমাকে ভয় দেখাতে পারবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, কলিযুগের অন্ধকার শুধু চূড়ান্ত নয়, এটি নতুন আলোর সূচনা। যে ব্যক্তি নিজের অন্তরে দৃষ্টি দেয়, সচেতন থাকে এবং আধ্যাত্মিক শিক্ষার পথে চলতে পারে, সে নতুন যুগের আলো দেখবে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে যন্ত্রণা, ব্যথা এবং প্রতিকূলতা আমাদের শত্রু নয়। এসবই আমাদের শক্তি, আমাদের চেতনা এবং আত্মার জাগরণের হাতিয়ার। যে ব্যক্তি এটি উপলব্ধি করে, তার জীবন হয় আলোর, শান্তির এবং পূর্ণতার। কালিযুগের যন্ত্রণা শুধু শাস্তি নয়। প্রত্যেকটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশার মুহূর্ত, এসবই আত্মার শিক্ষার অংশ। যখন তুমি বুঝবে যে তোমার অভিজ্ঞতাগুলো শুধু তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে শক্তিশালী ও সচেতন করেছে, তখন জীবনের সব দুঃখের অর্থ নিজে থেকেই স্পষ্ট হবে। কলিযুগের পাঠ শেখায়, যন্ত্রণার মধ্যেও শান্তি খুঁজে বের করতে হয়। যে ব্যক্তি ব্যথাকে শত্রু হিসেবে না দেখে বন্ধু হিসেবে গ্রহণ করে, সে কেবল বাঁচে না, সে বিকশিত হয়। কলিযুগের সময় মানুষ সহজে ক্ষিপ্ত হয়, বিরক্ত হয়, প্রতিশোধ নেয়। কিন্তু ক্ষমা এবং দয়া অভ্যাসে পরিণত হলে প্রতি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ব্যর্থতা মানুষকে শিখায় এবং উন্নত করে। ক্ষমা করা মানে শুধু অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজের মনকে ও মুক্ত করা। যে ব্যক্তি ক্ষমা শিখেছে, সে আর নিজের ভেতরের অন্ধকারে আটকে থাকে না। যে দয়া শিখেছে, সে মানবিক সম্পর্ককে পুনঃস্থাপন করতে পারে। কালিযুগের ভেতরের অন্ধকারকে জয় করার একমাত্র শক্তি হল সচেতনতা। তুমি যখন নিজের ভাবনা, কাজ এবং অনুভূতির প্রতি সচেতন হবে, তুমি বুঝবে কোথায় তুমি নিজের ক্ষতি করছ, কোথায় উন্নতি হচ্ছে। সচেতনতা মানে নিজের অন্তরের সঙ্গে সংযোগ। যখন তুমি প্রতিটি মুহূর্তে সতর্ক থাকবে, তুমি দেখতে পারবে কিভাবে বাহ্যিক অশান্তি অন্তরের শক্তিকে প্রভাবিত করছে। এই জ্ঞান অর্জন করলেই মানুষ সত্যিকারের মুক্তি পায়।
যখন কলিযুগের অন্ধকার সর্বাধিক হয়, তখনই নতুন যুগের সূচনা ঘটে। এই নতুন আলো শুধু বাইরের পরিবেশে নয়, প্রতিটি মানুষের অন্তরে জন্ম নেয়। যে ব্যক্তি নিজের আত্মাকে চেনে, যে ব্যক্তি ক্ষমা, সচেতনতা এবং ভালোবাসা চর্চা করে, সে নতুন যুগের আলো অনুভব করবে। যুদ্ধ, দুঃখ এবং সামাজিক অশান্তি কেবল পূর্বশর্ত। তোমার নিজের ভেতরের পরিবর্তনই নতুন যুগের সূচনা। কালিযুগ আমাদের শিখিয়েছে, প্রত্যেকটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি অন্ধকার মুহূর্ত মানব চেতনার জন্য শিক্ষা। যে ব্যক্তি নিজের ভেতরের অন্ধকারকে চেনে, যে ব্যক্তি ক্ষমা ও দয়া চর্চা করে, যে ব্যক্তি সচেতন ও আত্মপ্রত্যয়ী, তার জীবন হয় আলোকিত, শান্ত এবং পূর্ণ। Kalki Avatar বা নতুন যুগের গল্প শুধু প্রতীক নয়, এটি আমাদের জন্য বার্তা যে যখন তুমি নিজের অন্তরে আলো আনবে, তুমি জীবনের প্রতিটি যন্ত্রণা থেকে শক্তি খুঁজে পাবে। তোমার নিজের সচেতনতা, ক্ষমা এবং ভালোবাসাই কালিযুগের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করবে।